আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শিকন অভিজ্ঞতা ৮ মনোবন্ধু। এই শিকন অভিজ্ঞতাটির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। মনোবন্ধুর প্রথমের এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। আমি এগুলো বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব না, আর এখানে যে কাজগুলো রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব। প্রথমেই এখানে ৯৯ পৃষ্ঠার এখানে একটি কাজ রয়েছে। কাজটি হলো আমার জীবনে অপ্রত্যাশিত ঘটনার প্রভাব। এখানে এই ছকটির প্রথমে ঘটনার ধরন বা কি ঘটেছিল, এরপরে প্রভাব। এখানে আমি কয়েকটি ঘটনা দিয়েছি আর এই ঘটনাগুলোর প্রভাবগুলোও দিয়েছি। প্রথম ঘটনাটি দিয়েছি, ফুটবল খেলায় আমার দল পরাজিত হলে প্রতিপক্ষ দলের বন্ধুরা হাসি ঠাট্টা করায় তাদের সাথে মারামারি করেছিলাম। এর প্রভাব কি হয়েছিল? প্রতিপক্ষ বন্ধুদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগের মতো নেই, এই প্রভাবটা ঘটেছিল। তাহলে এই ঘটনার ফলে এই প্রভাব হয়েছিল। এরপরে ঘটনাটি দিয়েছি, পরীক্ষায় ফলাফল খারাপ করার কারণে এক প্রতিবেশী কটূক্তি করেছিল। এই ঘটনাটির প্রভাব কি হয়েছিল? অনেক দিন ধরে আমি মানসিক চাপে ছিলাম, এটি হচ্ছে প্রভাব। এরপরে ঘটনাটি দিয়েছি, আমি ক্রিকেট খেলায়, এখানে খেলায় হবে, অপ্রত্যাশিতভাবে আমি এক ওভারে ৩ উইকেট পাই এবং মাত্র ৪ রান দিই। আর এই ঘটনাটির প্রভাব কি হতে পারে? একজন বলার হিসাবেও আত্মবিশ্বাস বেড়েছে। এরপরের ঘটনাটি আমি দিয়েছি, আমি একটি দুর্ঘটনা দেখতে পাই, দুর্ঘটনা স্থলেই একজন ব্যক্তি মারা যায়। এই ঘটনাটির প্রভাব হচ্ছে অনেক দিন রাস্তায় বের হতে ভয় করত। এরপরের ঘটনাটি দিয়েছি, স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণের মুহূর্তে জোরে কালবৈশাখী ঝড় শুরু হয়। এরপরে এই ঘটনাটির প্রভাবে আমি এখানে দেওয়া হয়েছে কি, পুরস্কার বিতরণী অনুষ্ঠান বন্ধ হওয়ায় আমার অনেক মন খারাপ হয়। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে একটি কাজ রয়েছে, আমি সরাসরি কাজটিতে চলে আসতেছি। আমাদের সেবাসমূহ, আমাদের সেবাসমূহের এখানে স্থানীয় ও জাতীয় সেবা সংস্থা এবং পেশাজীবী। এরপরে যে ধরনের সেবা দিয়ে থাকে। এদিকে এখন এখানে নামগুলো লিখতে হবে। আমি প্রথম নামটা দিয়েছি স্থানীয় মাদক নিরাময় ও পুনর্বাসন কেন্দ্র। যে ধরনের সেবা দিয়ে থাকে, মাদক সেবী ও মানসিক রোগীদের নৈতিকতা ও মূল্যবোধ গঠন, কাউন্সিলিং, ব্যায়াম ইত্যাদি কী করা, এই বিষয়গুলো সেবা দেওয়া হয়। আমি আর বেশি কিছু লিখিনি, কারণ এখানে জায়গার অনেক সংকট। তোমরা এই লেখাগুলো ছোট করে লেখার চেষ্টা করবা। এরপরে ওয়ার্ল্ড ভিশন। ওয়ার্ল্ড ভিশন কী কী সেবা দেয়? স্বাস্থ্য, পুষ্টি, নিরাপদ পানি, ইভটিজিং, কিশোর অপরাধ ইত্যাদি বিষয়ে সেবা দিয়ে থাকে। এরপরে হচ্ছে কি শিক্ষক। শিক্ষক হচ্ছে কি সেবা দান? অপ্রত্যাশিত ঘটনা, ঝুঁকিপূর্ণ আচরণ, সহিংসতা, বিভিন্ন অভিযোগের সমাধান করেন। এরপরে আইনজীবী। আইনজীবী কী ধরনের সেবা প্রদান করেন? অপ্রত্যাশিত ঘটনার প্রেক্ষিতে সমাজের মানুষের জন্য আইনি সেবা প্রদান করেন। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা। এরপর আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে আরও একটি ছক রয়েছে, আমি সরাসরি ছকটিতে চলে আসতেছি। ছকটির প্রথম কলামে যেসব পরিস্থিতিতে সহপাঠী ও বন্ধুরা সহযোগিতা করতে পারি, এরপরে যেসব পরিস্থিতিতে অভিভাবক বা শিক্ষক বা নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন। এরপরে যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা বা পেশাজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন। প্রথমেই এখানে সহপাঠীদের বা বন্ধুদেরকে যেভাবে সহযোগিতা করতে পারি, পাঠ্য বইয়ের কোনো কিছু বুঝতে না পারলে সহপাঠী ও বন্ধুদের সাহায্য করতে পারি। আর অভিভাবকের সহযোগিতার জন্য প্রয়োজন আছে কেউ মাদকাসক্ত হলে বা কিশোর গ্যাং এর সাথে জড়িয়ে পড়লে সহযোগিতা নেওয়া প্রয়োজন। আর কোনো সংস্থার যদি আমরা সেবা প্রয়োজন কখন নিব, সহপাঠীদের মধ্যে কারো পরিবার থেকে বাল্যবিবাহের শিকার হলে। এরপরে এখানে পরেরটি দিয়েছি আর্থিক দিক দিয়ে আমরা সহযোগিতা করতে পারি সহপাঠীকে। এরপরে অভিভাবকের সহযোগিতা কখন নিতে পারি, ইভটিজিং এর শিকার হলে বা রাস্তায় চলাচল অনিরাপদ বলে মনে হলে। এরপরে হচ্ছে যে কখনো সংস্থার কখন নিব, প্রযুক্তিগত কোনো হয়রানির শিকার হলে। এরপরে ঘটনাটি আমি দিয়েছি মানসিকভাবে ভেঙে পড়লে তাকে বেশি বেশি সময় দিলে সহযোগিতা করতে পারে, এটা সহপাঠীকে। এরপরে অভিভাবকের সহযোগিতার প্রয়োজন কখন হতে পারে, নির্যাতনের শিকার হলে, অপহরণের হুমকি এলে। এরপরে সংস্থার সেবার প্রয়োজন আছে যৌন হয়রানি, নিপীড়ন ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণের ঘটনা ঘটলে কি করতে হবে, সেবামূলক সংস্থার কাছ থেকে সহযোগিতার প্রয়োজন আছে। এভাবে এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে এখানকার এই বিষয়গুলো পড়বা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।